না বাম দিকে আছে। ওখানে শার্টিং আছে, এক জোড়া বাচ্চা দিছে কয়েকদিন আগে, এক জোড়া বাচ্চা উঠছে শার্টিং এর। এখানে হোমার মিলির একটা জোড়া আছে, তো এই জোড়ার বাচ্চাটা অনেক ভালো বের হয়েছে, আপনাদের দেখাইতেছি একটু পরে। এখানে এক জোড়া গিরিবাজ, ওই যে আবার এখানে একটু পাঙ্খির একটু হালকা ব্লাড লাইন আছে, তো দেখুন। তো আর এই এখানে ও তালা, তালা এগুলো একটু পরে দেখাই। ওই এখানেও পাঙ্খির একটু ফ্যাট আছে এই কবুতরগুলায়, তো এগুলোকে পেয়ার দিয়ে দিছি, বাচ্চা করতে হবে, শীত এসে পড়েছে। এখানে একটা গররা আছে, গররা কবুতর অভ্যাস খারাপ, খালি ঠোকরায়, একা একা সিঙ্গেল লাইফ থাকতে থাকতে অভদ্র হয়ে গেছে। তো এখানে এক জোড়া লাল চুল্লি আছে, দেখতে পাচ্ছেন, এগুলা কমে বসেছে। দেখুন লাল চুল্লিটা, এই যে লাল চুল্লিটা। তো এখানে উড়ানোর কিছু কবুতর আছে আমার, তো এটা আমার এক বড় ভাইয়ের বাসা। তো এখানে কিছু ভালো ভালো ব্লাড লাইনের কবুতর আছে, তো আরো বেস্ট বেস্ট কবুতরগুলো আমরা এখন রাখবো আর সব বের করে দিব। তো আমার ভাই কিছুদিন পর থেকে টুর্নামেন্ট খেলা শুরু করবে। তো আমাদের এই আশুলিয়া থানার যে যে কয়টা ক্লাব আছে সবগুলা ক্লাবেই রেসে অংশগ্রহণ করবে ফারুক আহমেদ। তো দেখুন এখানে সব নরের থরে কবুতরগুলা আছে। এছাড়াও তার এখানে কিছু পেয়ার দেওয়া বাচ্চা কাটানোর জন্য, তাছাড়া সব অন্য কবুতর আর একজনের বাসায়, ওখানে সব ভালো ভালো পেয়ার আছে বাচ্চা করার জন্য। তো এবার শীতে এখান থেকে কিছু কবুতর আছে এবং বাইরে বামে কিছু কবুতর আছে, ওই কবুতরগুলো দিয়ে এবার রেস করবে। তো কালকে একটা রেসে, কালকে একচল্লিশ কিলো একটা রেসে ভাইয়ের দশ কবুতরের থেকে নয় কবুতর ঘর করছে, তো এটা অনেক ভালো একটা খবর। তো একচল্লিশ কিলো থেকে নয় কবুতর ঘর করার পরে আমরা অনেক খুশি হয়েছি। তো দেখুন এখানেও ভালো ভালো কিছু কবুতর আছে। তো এখন আপনাদের মাদি কালেকশনগুলো দেখাবো। তো এখানে এই ধাপড়িতে সব মাদি কালেকশন। তো এখানে কিছু মাদির কালেকশন আছে দেখতে পাচ্ছেন, এই ধরে ফুল মাদি। তো এই মাদিগুলোর ভিতরে অনেকগুলা চার পিস মাদি আছে, এখানে একচল্লিশ কিলো ঘর করছে। তো ওই মাদিগুলো আপনাদের দেখাবো এখনই, কারণ আমার আরেকজন সহযোগিতা আসুক। তো এখানে কিছু মাদি আছে, তো মাদিগুলার সিল মারি নাই, যেহেতু ঘরের কবুতর দিয়ে পাল্লা করছি এর জন্য কোনো সিল মারি নাই। তো কিছু আমাদের চেনা জানা কবুতর, তো অনেক ভালো ব্লাড লাইনের কবুতর। তো এই কবুতরগুলো দিয়ে এবার টুর্নামেন্ট খেলবো পনেরো কবুতর দিয়ে। তো তারপরে এই পনেরোটা দিয়ে বাচ্চা করে সামনে এবার কিছু করার আশা আছে। তো আপনাদের এখন দেখাবো কোন কবুতরগুলো ঘর করছে। তো এখানে দেখছেন কিছু হোমা আসছে, তো এই হোমাগুলা সাটে দেওয়া। তো ওই দেখেন কবুতরগুলো ভিতরে ঢুকতেছে। তো কবুতরগুলো ট্রেনিং অনেক ভালো মতন দেওয়া হয়েছে। তো ওখানে দেখতেন পারছেন আপনারা কবুতরগুলো ঘরে ঢুকছে। তো সিস্টেমটা হলো কবুতর হলো এই দরজা দিয়ে বের হয় এবং এখান দিয়ে ঘরে ঢুকে। তো দেখুন এখনো কবুতরগুলোকে খাবার দেওয়া হয় নাই, ইতিমধ্যে আমাদের কবুতরগুলোকে এখন খাবার দিব। তো এখানে একটু একটা ফ্রেঞ্চি জাতের একটা বাচ্চা আছে, কিছু সংখ্যক বাচ্চা আছে। তো এই পেয়ারটার এই পেয়ারটার একটা নর মারা গেছে। তো এই পেয়ারটা আমার ফারুক আহমেদ বাইরে থেকে ইম্পোর্ট করে আনছে। তো হ্যাঁ, এক বড় ভাই আছে, ফারুক ভাইয়ের এক বড় ভাই আছে, সে তাকে এই এই পেয়ারটা ইম্পোর্ট করতে সাহায্য করছে। তো এই জোড়াটা অনেক ভালো পেয়ার, আপনাদের যদি কারো এই পেয়ারের বাচ্চা কাচ্চা লাগে তাহলে বলবেন। তো ওই দেখেন ওই কবুতরটা বাইরে থেকে ইম্পোর্ট করা হয়েছে, বেলজিয়ামের ওই কবুতরটার বাচ্চা এটা। বেলজিয়াম থেকে যে কবুতরটা আনা হয়েছে এক ব্যবসায়ীর কাছ থেকে এক জোড়া হুমা আনা হয়েছে, ওই হুমার এই বাচ্চা দেখতে পাচ্ছেন। তো ওই কবুতরগুলো অনেক ভালো বের হয়েছে, তো আশা করি এগুলো অনেক ভালো রেজাল্ট করবে। তো এখন আপনাদের দেখাবো আমাদের ঘরের রেজাল্ট করা নয়টা কবুতরের ভিতর থেকে কিছু কবুতর দেখাবো। তো একটা কবুতর, যেই কবুতরটা আশা করছিলাম যে সবার আগে বাসায় আসবে, সেই কবুতরটা আমাদের মার খাইছে। তো এখানে এক জোড়া শার্টিং আছে দেখতে পাচ্ছেন গাইস। এই এই বাচ্চাটা কিছুদিন আগে উঠছে। তো এখানে যে আমার বড় ভাই কবুতর পালে, তার কবুতর শখ বা রেস খেলার জন্য পালো, তো এর জন্যে কিছু ফ্রান্সি জাতের এই শার্টিংগুলা সেইখানে পালতেছে। তো এখানে এক জোড়া আছে, এই যে এই পেয়ারটার বাচ্চা ওই শার্টিং। তো এখানে আর একটা বাচ্চা দিয়েছে ঘটনা কবুতরের ভিতরে। তো ওই যে একচল্লিশ কিলো থেকে ঘর ঘর নেওয়া একটা মাদি দেখাচ্ছে আপনাদের। তো এই মাদিটা একটি সবজি মাদি। তো এই মাদিটা অনেক ভালো, সামনে আসো। এই মাদিটা অনেক একটা ভালো একটা মাদি। তো দেখতে পাচ্ছেন হাই ফ্লায়ারের একটি সবজি কবুতর। তো এখানে দেখুন এর পাকটা দেখুন অনেক মজবুত। এবং আমরা যেহেতু ঘরের কবুতর, আমরা শুধু আমরাই নিজেরাই যেহেতু পাল্লা করছি, এর জন্য আমরা কবুতর কবুতরে কোনো সিল মারি নাই। তো এখানে একটা ঘরের একটা ট্যাগ লাগানো আছে, ট্যাগটা আপনাদের দেখাচ্ছি, ওয়েট। তো এই যেখানে একটা ট্যাগ লাগা আছে যাতে চিহ্নিত করা পারি। তো এই ট্যাগের কোডটা হয়তো বা মুছে গেছে, তো এর জন্য দেখতে পাচ্ছেন আপনারা। তো দেখুন গাইস, এই কবুতরটা একটি ভালো একটা ব্লাড লাইনের কবুতর। করো। তো এই যে একচল্লিশ কিলো ঘর নয়, এখানে আরেকটি মাদি দেখতে পাচ্ছেন। তো এই মাদিটা অনেক ভালো একটা বেস্ট একটা মাদি। তো এটা আমাদের একটা ঘরের একটা মাদি। তো দেখতে পাচ্ছেন এটার পাকগুলো, এখন এটার চোখগুলো দেখাবো তো কাছে। তো দেখুন এটার এই যে চোখ, এটা একটি ভালো একটা ব্লাড লাইনের একটু পাখির ফ্যাট আছে এখানে। তো দেখুন গাইস কবুতরটা, আমি অতটা কবুতর সম্পর্কে বুঝি না, তো আমার মানুষের ভিডিও দেখে একটু ভিডিও করার মন হয়েছে, তাই ভাইয়ের বাসায় এসে কবুতরগুলো ভিডিও করতেছি। তো এখানে দেখুন কবুতরটা, যে দেখতে পাচ্ছেন কবুতরটা একটু ভালোই। তো এখানে একটা ট্যাগ আছে কবুতরটার পায়ে, এই যে একটা ট্যাগ, ট্যাগের রেট বুঝলাম না, সবগুলো ট্যাগেরই কোডগুলো একটু মুছে মুছে গেছে। তো এই কবুতরটা একটু ভালো একটা কবুতর। তো আরও কিছু কবুতর আছে, তো ওই কবুতরগুলো ভাইয়া বাসায় নেই, এর জন্য ওই কবুতরগুলো দেখাতে পারলাম না। আমার এই দুইটা আমি চিনতে পারছি কালকে ঘর করার কবুতরের ভিতরে। তো এখানে নরও আছে কিছু, তো নরগুলো দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এর জন্য আমি সব কবুতর দেখাইলাম না। তো এই কয়টা কবুতর দেখাইলাম।